তুরস্ক একটি অনন্য ট্রান্সকন্টিনেন্টাল দেশ যা ইউরোপের এশিয়ার মাঝে অবস্থিত। দেশের প্রায় 97% এলাকায় এশিয়ার আনাতোলিয়া অঞ্চলে এবং বাকি 3% ইউরোপের ভালকান অঞ্চলে অবস্থিত। তুরস্কের উত্তরে কৃষ্ণসাগর, দক্ষিণে ভূমধ্যসাগর, পূর্বে আর্মেনিয়া ও ইরান, পশ্চিমে গ্রিস ও বুলগেরিয়া অবস্থিত। এটি একটি সেতুবন্ধন হিসেবে কাজ করে, প্রাচীন সভ্যতায় ইতিহাস ও আধুনিকতার মধ্যে সংযোগ স্থাপন করে। তুরস্কের ভূখণ্ড রয়েছে পর্বত, উপত্যকা, নদী, উপকূলীয় সমভূমি। বসফরাস প্রণালী দেশটিকে ইউরোপ ও এশিয়া ভাগ করে দিয়েছে এবং এটি তুরস্ককে বিশ্ব মানচিত্রে একটি ভৌগোলিকভাবে গুরুত্বপূর্ণ অবস্থানে দাঁড় করিয়েছে। তুরস্কের জনসংখ্যা প্রায় 85 মিলিয়ন, যা বিশ্বের একটি গুরুত্বপূর্ণ মধ্য আকারে রাষ্ট্র হিসেবে বিবেচিত হয়। দেশের জনসংখ্যা বেশ ঘনবসতিপূর্ণ, বিশেষ করে Istanbul, আঙ্কারা, ইজমির এবং বুরসা শহরগুলোতে। তুরস্কের বসবাসকারী মানুষের মধ্যে প্রায় 70 থেকে 80% হল জাতিগত তুর্কি। তবে উল্লেখযোগ্য একটি সংখ্যালঘু জাতিগোষ্ঠী হল কুর্দি জনগণ, যারা মূলত দক্ষিণ পূর্বাঞ্চলে বসবাস করে। এছাড়া রয়েছে আরব, জর্জিয়ান, লাস, আর্মেনিয়ান এবং আরও কিছু ক্ষুদ্র জনগোষ্ঠী। তুরস্কের সংবিধান জাতিগত পার্থক্য স্বীকার করা না হলেও দেশের একটি বহু সাংস্কৃতিক সমাজ হিসেবে পরিচিত। এই বৈচিত্র্য দেশটির ঐতিহ্য, সঙ্গীত, পোশাক, ভাষাগত রাজনীতিতে স্পষ্টভাবে প্রতিফলিত হয়। তুরস্কের রাষ্ট্রভাষা হল তুর্কি। এটি একটি তুর্কিক ভাষা যা লাতিন অক্ষরে লেখা হয় এবং বিশ্বজুড়ে প্রায় 80 মিলিয়নেরও বেশি মানুষের মাতৃভাষা। তুর্কি ভাষার ইতিহাস গভীর এবং বৈচিত্র্যপূর্ণ। অটোমান সাম্রাজ্যের সময় এটি আরবি ও ফার্সি শব্দে প্রভাবিত ছিল, কিন্তু 1928 সালে মুস্তফা কামাল আতাতুর্ক ভাষা সংস্কার আনেন এবং আরবি হরফ বাদ দিয়ে লাতিন অক্ষর চালু করেন। এই পরিবর্তে তুর্কি ভাষাকে আরও সহজ ও আধুনিক করেছে। যদিও তুর্কিই প্রধান ভাষা, দেশটির সংখ্যালঘু জনগোষ্ঠী যেমন কুর্দি, আরবি ও জাজা ভাষাও ব্যবহার করেন। বিশেষ করে দক্ষিণ পূর্বাঞ্চলে কুর্দি ভাষা ব্যাপকভাবে প্রচলিত। বর্তমানে তুরস্কের ইংরেজি শিক্ষা গুরুত্ব পাচ্ছে, বিশেষ করে তরুণ প্রজন্মে এবং শহরগুলোর এলাকায়। তুর্কি ভাষার সাথে এই বহুভাষিকতা দেশটির সংস্কৃতিতে আরও সমৃদ্ধ করেছে। তুরস্কের অর্থনীতি বৈচিত্র্যময় এবং গতিশীল। এটি বিশ্বের অন্যতম উদীয়মান বাজারের অর্থনীতি দেশ হিসেবে বিবেচিত হয় এবং G20 সদস্যভুক্ত একটি গুরুত্বপূর্ণ দেশ। তুরস্কের অর্থনীতি শিল্প, কৃষি নির্মাণ, পর্যটক খাত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দেশটির প্রধান শিল্পগুলোর মধ্যে রয়েছে গাড়ি উৎপাদন, টেক্সটাইল, ইলেকট্রনিক্স, খাদ্য প্রক্রিয়াকরণ এবং স্টিল শিল্প। বিশ্বজুড়ে মেড ইন তুর্কি পণ্যের চাহিদা দিন দিন বাড়ছে।
তুরস্ক কৃষিক্ষেত্রেও সমৃদ্ধ। গম, ফলমূল, অলিভ, তুলা উৎপাদনে বিশ্বের শীর্ষস্থানীয়। এছাড়াও দেশের পর্যটনের জন্য বিখ্যাত। প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক Istanbul, কাপাদোকিয়া, আনাতোলিয়া ও এজিয়ান উপকূলে ভ্রমণে আসে। তবে অর্থনৈতিক চ্যালেঞ্জও রয়েছে, যেমন উচ্চ মুদ্রাস্ফীতি, মুদ্রার মান কমে যাওয়া এবং বৈদেশিক ঋণের বোঝা। সরকার শিল্পায়ন ও রপ্তানি বাড়ানোর মাধ্যমে অর্থনীতিকে আরও শক্তিশালী করে কাজ করে যাচ্ছে। তুরস্কের রাজধানী শহর হলো আঙ্কারা। 1923 সালে আধুনিক তুরস্ক প্রতিষ্ঠার পর এটি রাজধানী হিসেবে ঘোষণা করা হয়। আঙ্কারা একটি প্রশাসনিক কূটনৈতিক কেন্দ্র, যেখানে সরকার প্রধান কার্যালয় এবং আন্তর্জাতিক দূতাবাসগুলো অবস্থিত। তবে দেশের সবচেয়ে বড় ও অর্থনৈতিক গুরুত্বপূর্ণ শহর হলো Istanbul. এই শহরটি ইউরোপ ও এশিয়ার সংযোগস্থলে অবস্থিত এবং এটি একমাত্র শহর যা দুটি মহাদেশের বিস্তৃত। Istanbul ইতিহাস, সংস্কৃতি, বাণিজ্য এক অনন্য কেন্দ্রবিন্দু। আরও কিছু গুরুত্বপূর্ণ শহর হলো ইজমির, যা এজিয়ান উপকূলে অবস্থিত, একটি প্রধান বন্দর ও শহর। বুরসা, যেটি শিল্প উৎপাদনের জন্য বিখ্যাত, এবং আন্তালিয়া, যেটি পর্যটনের জন্য জনপ্রিয়। প্রতিটি শহরেই রয়েছে নিজস্ব ইতিহাস, স্থাপত্যশিল্প, সংস্কৃতির ছাপ, যা তুরস্ককে করে তোলে আরও রঙিন ও বৈচিত্র্যময়। তুরস্ক একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হলেও ইসলাম এখানকার প্রধান ধর্ম। প্রায় 99% মানুষ মুসলমান, যাদের অধিকাংশ সুন্নি মতাবলম্বী। দেশটিতে অসংখ্য মসজিদ রয়েছে, যার মধ্যে হায়া সোফিয়া এবং সুলতান আহমেদ মসজিদ বিশ্ববিখ্যাত। তুরস্কের সংস্কৃতি একটি অনন্য মিশ্রণ, যেখানে প্রাচ্য ও পাশ্চাত্যের প্রভাব দেখা যায়। উসমানীয় সাম্রাজ্যের ঐতিহ্য, গ্রিক, পারস্য সভ্যতার ছাপ ও আধুনিক ইউরোপীয় সংস্কৃতির সংমিশ্রণে গঠিত হয়েছে আজকের তুর্কি সংস্কৃতি। খাবার, পোশাক, সঙ্গীত, নাচ, হস্তশিল্পের এই সংস্কৃতিতে বৈচিত্র্য প্রতিফলিত হয়। তুর্কি খাবারের মধ্যে কাবাব, ডোলমা, বকরাবা, তুর্কিশ কফি বিশ্বজুড়ে জনপ্রিয়। তুর্কিদের পরিবার কেন্দ্রিক জীবনধারার অতিথিপরায়ণতা এবং ধর্মীয় উৎসব যেমন রমজান ও কোরবানির ঈদ তাদের সংস্কৃতির গুরুত্বপূর্ণ অংশ। তুরস্কের পরিবহন ব্যবস্থা অত্যন্ত উন্নত এবং আধুনিক। বিশ্বজুড়ে বিস্তৃত হাইওয়ে নেটওয়ার্ক, রেলপথ ও বিমানবন্দর রয়েছে। আঙ্কারা এবং Istanbul এর মধ্যে দ্রুতগামী ট্রেন চলাচল করে, যা যাত্রাকে সহজ এবং আরামদায়ক করে তুলেছে। Istanbul এ রয়েছে বিশ্বমানের public transport system, metro, tram, bus, ferry service. বিশ্বের অন্যতম ব্যস্ত বিমানবন্দর Istanbul বিমানবন্দর থেকে বিশ্বব্যাপী ফ্লাইট পরিচালিত হয়।
সমুদ্রপথেও তুরস্ক গুরুত্বপূর্ণ, কারণ এটি ব্ল্যাক সি, এজিয়ান সি এবং ভূমধ্য সাগরের সাথে সংযুক্ত। দেশের বন্দরগুলোতে আন্তর্জাতিক বাণিজ্যের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যোগাযোগ ব্যবস্থা উন্নত, ইন্টারনেট, মোবাইল ফোন এবং ডিজিটাল সেবা তুরস্কের দ্রুত অগ্রসর হচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যম তুর্কিদের দৈনন্দিন জীবনে অংশ হয়ে উঠেছে। তুরস্কের শিক্ষা ব্যবস্থা সরকার নিয়ন্ত্রিত এবং বাধ্যতামূলক প্রাথমিক ও মাধ্যমিক স্তরে। শিক্ষা ব্যবস্থা আধুনিক এবং ধাপে ধাপে উন্নত হচ্ছে। দেশটিতে অনেক সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয় রয়েছে, যেমন Istanbul বিশ্ববিদ্যালয়, মিডল ইস্ট টেকনিক্যাল ইউনিভার্সিটি এবং বগাজিচি বিশ্ববিদ্যালয়। তুরস্কের প্রযুক্তির ব্যবহার দিন দিন বাড়ছে। শিক্ষা খাতে online learning, digital platform, smart classroom জনপ্রিয় হয়ে উঠেছে। সরকার ফেইথ প্রজেক্ট নামক একটি প্রকল্প চালু করেছে, যার মাধ্যমে প্রতিটি শিক্ষার্থীকে ডিজিটাল টুলস ও ট্যাবলেট সরবরাহ করা হচ্ছে। তুরস্কের তথ্য প্রযুক্তি খাত দ্রুত সম্প্রসারিত হচ্ছে এবং দেশের যুব সমাজ স্টার্ট আপ এবং সফটওয়্যার ডেভেলপমেন্ট আগ্রহী হয়ে উঠেছে। ই-কমার্স, কৃত্রিম বুদ্ধিমত্তা এআই এবং মোবাইল অ্যাপ ডেভেলপমেন্ট দেশের অগ্রগামী ভূমিকা রাখছে। তুরস্কের ক্রীড়া ও বিনোদন মানুষের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ। ফুটবল দেশটির সবচেয়ে জনপ্রিয় খেলা। তুরস্কের বিখ্যাত ফুটবল ক্লাবগুলোর মধ্যে রয়েছে গালাতাসারায়া, ফেনেরবাচে, বেশিকতাস, যাদের সমর্থক ও সংখ্যা প্রচুর এবং ম্যাচগুলো অত্যন্ত উত্তেজনাপূর্ণ হয়ে থাকে। ক্রিকেটের মতো কিছু আন্তর্জাতিক খেলা তুরস্কের জনপ্রিয় না হলেও বাস্কেটবল, ভলিবল এবং কুস্তির জনপ্রিয়তা রয়েছে। তুরস্কের ঐতিহ্যবাহী ক্রীড়া তেল কুস্তি। এটি একটি প্রাচীন বিখ্যাত খেলা। বিনোদন দিক থেকে তুর্কি টেলিভিশন সিরিজ বা তুর্কি ড্রামা বিশ্বব্যাপী জনপ্রিয়তা অর্জন করেছে। এছাড়া দেশটির সিনেমা ইন্ডাস্ট্রিতে ধীরে ধীরে আন্তর্জাতিক খ্যাতি অর্জন করেছে। তুরস্কের সঙ্গীত, নৃত্য, থিয়েটার, শিল্পকলা অত্যন্ত সমৃদ্ধ। তাদের ঐতিহ্যবাহী বাদ্যযন্ত্র, লোকনৃত্যগুলো দেশটির সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। তুরস্কের ধর্মীয় এবং জাতীয় উভয় ধরনের উৎসব অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে পালিত হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ ধর্মীয় উৎসব হলো ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহা। এই সময় মানুষ পরিবার পরিজনের সঙ্গে সময় কাটায়, মিষ্টি বিতরণ করে এবং দান খয়রাত করে। জাতীয় দিবসগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ রিপাবলিক ডে, যা 29শে অক্টোবর পালিত হয়। এছাড়াও National Sovereignty and Children's Day 23শে April, Victory Day 30শে August এবং ইউথ অ্যান্ড স্পোর্টস ডে 19শে মে গুরুত্বপূর্ণ জাতীয় ছুটি।
এই ছিল তুরস্ককে ঘিরে আমাদের আজকের ডকুমেন্টারি ভ্রমণ। একটি প্রাচীন ইতিহাস, বৈচিত্র্যময় সংস্কৃতি, আধুনিক শহর আর উষ্ণ মানুষের দেশে ঘুরে আসার মতো অভিজ্ঞতা নিঃসন্দেহে আপনাকে মুগ্ধ করেছে। তুরস্ক শুধু একটি দেশ নয়, এটি একটি গল্প যেখানে ঐতিহ্য ও আধুনিকতার একসাথে হেঁটে চলে। আপনাদের ভালো লাগলে আমাদের ভিডিওটি অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো দেশ, নতুন কোনো গল্প নিয়ে। এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।